বেহাদের বেহদ কি পরম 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 মহাশান্তি হ্যায়, মহাশান্তি হ্যায়, মহাশান্তি হ্যায়। পরিবর্তন হবে পুরনো দুনিয়ার থেকে নতুন দুনিয়াতে। মা বলছেন, দাদাজি বলছেন, পরিবর্তন হবে পুরনো দুনিয়া থেকে নতুন দুনিয়াতে। প্রত্যেক বস্তুর পুরনো দুনিয়ার প্রত্যেক বস্তুই এই আমাদের পুরনো দুনিয়াতে আমরা যা কিছু দেখতে পাচ্ছি পাঁচ তত্ত্বে সব পরিবর্তন হবে। আত্মীয় স্বজনরা পরিবর্তন হবে, কারণ বেহাদের বাচ্চারা পরিবর্তন কর্তা। বাচ্চাদের স্মৃতি, বৃত্তি, দৃষ্টি পরিবর্তন হলেই তবেই বিশ্ব পরিবর্তন হবে। স্মৃতি পরিবর্তন মানে হচ্ছে অনুভব করতে হবে আমি আত্মা, পাঁচ তত্ত্বের সব কিছুই লাইট, সব কিছু লাইট। আর বৃত্তি পরিবর্তন মানে হচ্ছে চিন্তা ভাবনাতে পরিবর্তন আনতে হবে। মনে করতে হবে সমস্ত আত্মারাই এক জায়গা থেকেই আমরা এসেছি, সবাই আলাদা আলাদা লাইটের বস্ত্র পরেছি, সবাই পবিত্র বেহাদের কলার পরম ধামে শান্তিকুঞ্জে যাবে। মানে আমাদের আত্মস্বরূপে স্থির হয়ে পরম লাইট পরম প্রকাশের বডি তৈরি হয়ে যাবে তখন। মানে বিলিয়ন ট্রিলিয়ন সূর্যের তেজের থেকেও যে তেজ আমাদের মধ্যে আছে বেহাদের বাচ্চাদের মধ্যে, সেটা তখন সব চলে আসবে। দৃষ্টি পরিবর্তন, সবাইকে প্রেমপূর্বক দেখা, তবে বিশ্ব পরিবর্তন হবে। এক বল এক ভরসাতে থাকতে হবে, আত্মস্বরূপে থাকতে হবে। দাদাজি আমাদের সাথে আছেই, তাই আমাদেরকে কেউ থামাতেও পারবে না। পরিবর্তনের স্পিড আমাদেরকে বাড়াতে হবে। বেহাদের বাচ্চারা হচ্ছে বেহাদের পরম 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 শক্তি স্বরূপ আত্মা, বিশ্ব পরিবর্তনকারী, বিশ্ব সেবাধারী আত্মা, আর বিশ্ব পরিবর্তনের দাদাজির সাথে সহযোগী আত্মা, নিমিত্ত আত্মা, পাঠধারী আত্মা। আর এটা হচ্ছে বেহাদের বাচ্চাদের মধ্যে অনন্ত সূর্যের তেজ, বেহাদের বেহাদের সূর্যের তেজ আছে, সেটা আবরণের তলায় চাপা পড়ে গেছে। তাকেই তাকেই এই দাদাজি এই জন্য আমাদেরকে না দাদাজি বাণী দিয়ে, পাল্লা দিয়ে, পড়াশুনো শিখিয়ে সেই সেই যে আলোটা, যে পাওয়ারটা পড়ে আছে সূর্যের তেজের থেকেও বেশি, বেহাদের সূর্যের তেজের লাইটের পাওয়ার, সেটা তখন সব চলে আসবে। বাচ্চারা তখন বিলিয়ন ট্রিলিয়ন সূর্যের তেজের থেকে যে শক্তিশালী তেজ, সেই তেজের জামা তাদেরকে মানে শরীর তখন ধারণ করে নেবে। পরম শান্তি। বেহাদের বেহদ কি পরম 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 মহাশান্তি হ্যায়, মহাশান্তি হ্যায়, মহাশান্তি হ্যায়।